হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের সিংহ রাশি, তাদের জুলাই মাস কেমন যাবে। শরীর নিয়ে দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। মাসের প্রথম দিকে অপরের প্রতি বড় ভাব থাকতে হবে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান জুটতে পারে। ব্যবসায় কর্মচারীদের নিয়ে বিবাদ। প্রেমের জন্য ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি। অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা। মাসের শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ। বাড়তি কোনো কাজের উচিত মূল্য পাবেন না। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। মাসের শেষের দিকে ঠিক হতে পারে। কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কে বিবাদ ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে খুব আনন্দ পাবেন। মাসের শেষের দিকে একটু সতর্ক থাকুন। আপনার শুভ সংখ্যা 56। শুভ দিক পশ্চিম দিক। শুভ রত্ন চুনি। শুভ রং কালো।